দর্শক, আজকে থাকছে আপনার জন্য চল্লিশটি gk প্রশ্ন এবং তার উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। শরীরে কোন ভিটামিনের অভাব হলে আমাদের রোগ বেশি হয়? শরীরে ভিটামিন ডির অভাব হলে আমাদের রোগ বেশি হয়। বাম হাতের কোন আঙুলটা জোরে চেপে ধরলে বমি বন্ধ হয়ে যায়? সঠিক উত্তর বাম হাতের। কোন শহরের আকার মানুষের মতো? ইতালি দেশের সেঞ্চুরি শহরের আকার অনেকটা মানুষের মতো। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি একশো বছর বয়সী মানুষ আছে? সঠিক উত্তর জাপান দেশেতে। কোন সবজি নিয়মিত খেলে চর্বি কমে যায়? নিয়মিত গাজর খেলে চর্বি কমে যায়। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন বাদাম খেলে স্মৃতিশক্তি বাড়ে? কাজু বাদাম খেলে স্মৃতিশক্তি বাড়ে। অ্যাম্বুলেন্সকে যাবার রাস্তা না দিলে কত টাকা জরিমানা হতে পারে? সঠিক উত্তর দশ হাজার টাকা। গরুর দুধ থেকে তৈরি কোন মিষ্টি খেলে টেনশন কমে? সঠিক উত্তর মিষ্টি দই। কোন দেশের খবরের কাগজ মাটিতে ফেলে দিলে সেটা থেকে নতুন গাছ জন্মায়? সঠিক উত্তর জাপান দেশের। পৃথিবীর প্রথম ট্রেনটির গতিবেগ কত ছিল?
সঠিক উত্তর আট কিলোমিটার প্রতি ঘন্টা। সপ্তাহে কতদিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়? কমপক্ষে দুই থেকে তিন দিন। ঘরের কোন দিকে জানালা রাখলে ঘুম ভালো হয়? সঠিক উত্তর উত্তর এবং দক্ষিণ দিকে। কোন জায়গাতে সবথেকে বেশি রামধনু দেখা যায়? হাওয়াই দ্বীপে সবথেকে বেশি রামধনু দেখা যায়। ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? সঠিক উত্তর রক্তশূন্যতা। আমাদের চোখ কোন দুটি রং সবথেকে ভালো দেখতে পায়? সঠিক উত্তর হলুদ ও সবুজ রং। নিয়মিত কত মিনিট করে শরীরচর্চা করলে অকাল মৃত্যুর ঝুঁকি কমে যায়? সঠিক উত্তর ন্যূনতম দশ মিনিট। একটা সত্তর বছর বয়সী মানুষ তার জীবনের কতগুলি বছর শুধুমাত্র খাবার খেতে নষ্ট করে? সঠিক উত্তর গড়ে প্রায় পাঁচ বছর। লেবু চা খাবার সবথেকে বড় উপকারিতা কি? মুখের অরুচি ভাব দূর হয়। একটা মানুষের বয়স যদি একশো বছর হয়, তাহলে সেই ব্যক্তিটি কত বছর শুধুমাত্র ঘুমিয়ে কাটিয়েছে? সঠিক উত্তর পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। এসিতে থাকলে মানুষ অলস হয়ে যায়, কথাটি সত্যি নাকি মিথ্যা?
কথাটি সত্যি। আমরা আমাদের দুটি কানের মধ্যে কোন কানে সবথেকে ভালো শুনি? আমরা আমাদের ডান কানে সবথেকে ভালো শুনি। কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়? টমেটোর মধ্যে ডিপ্রেশন দূর করবার ক্ষমতা আছে। কত সাল থেকে নোবেল পুরস্কার দেয়া শুরু হয়? উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার দেয়া শুরু হয়। চায়ের সাথে তেল দিয়ে ভাজা কোনো জিনিস খেলে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? সঠিক উত্তর আলসার রোগের। সকালে নিয়মিত খালি পেটে কি খেলে মুখের ব্রণ ভালো হয়ে যায়? সঠিক উত্তর হলুদ ও নিম পাতা। কুকুরের এক বছর সমান মানুষের কত বছর? কুকুরের এক বছর সমান মানুষের জীবনের পাঁচ থেকে সাত বছর। কোন দেশে মানুষ সবথেকে বেশি ঘুরতে যায়? ফ্রান্স দেশে মানুষ সবথেকে বেশি ঘুরতে যায়। একটা কাঁচের তৈরি জিনিস মাটিতে মিশতে কতদিন সময় লাগে? সঠিক উত্তর প্রায় চার হাজার বছর। কোন সূত্র দিয়ে একজন মহিলা কতটা সুন্দর সেটা বার করা যায়? বিজ্ঞানের সেই সূত্রটির নাম হলো গোল্ডেন রেশিও অফ বিউটি। গাছের কচি বা নতুন পাতাকে এক কথায় কি বলে? সঠিক উত্তর কিশলয়। প্রতি বছর দিনের দৈর্ঘ্য কতটা করে বেড়ে যাচ্ছে?
প্রতি বছর দিনের দৈর্ঘ্য এক দশমিক সাত মিলিসেকেন্ড করে বেড়ে যাচ্ছে। বৃষ্টির জলে ভিজলে শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি উপকার হয়? সঠিক উত্তর চুল আর আমাদের স্কিনের। ভারতের সবথেকে ঝাল লঙ্কার নাম কি? সঠিক উত্তর চেস্ট পেপার। ভাঙা বা বন্ধ ঘড়ি বাড়িতে রাখতে নেই কেন? অনেক মানুষ এটা বিশ্বাস করেন যে বাড়িতে ভাঙা বা বন্ধ ঘড়ি রাখলে সময় খারাপ যায়। সিগারেটের আবিষ্কার কোন দেশে হয়েছিল? সিগারেটের আবিষ্কার হয়েছিল মেক্সিকো দেশেতে। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কি ক্ষতি হয়? রাতের অন্ধকারে আমাদের শরীর থেকে বিভিন্ন উপকারী হরমোন ক্ষরিত হয়, যা সারাদিনের ক্লান্তি দূর করে, শরীরকে সতেজ করে। লাইট জ্বেলে ঘুমালে এই কাজে বিঘ্ন ঘটে। কোন ফুল আমাদের মনের ইচ্ছা পূরণ করে? ফুলটির নাম ব্রহ্মকমল ফুল, হিমালয় পর্বতে দেখতে পাওয়া যায়। এই ফুলটিকে দেখে মনের ইচ্ছা বললে সেই ইচ্ছাটি পূরণ হয়। বিরিয়ানিতে আলু দেয়া হয় কেন? এর দুটি কারণ, স্বাদ বাড়ানো আর বিরিয়ানির পরিমাণ বাড়ানো। কোন মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে? কই মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পাকিস্তান দেশটি কত সালে স্বাধীন হয়েছিল? রাতে নাভিতে ঘি দিয়ে ঘুমালে কি হয়? মুখের উজ্জ্বলতা ও চোখের দৃষ্টি শক্তি বাড়ে।